প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিয়োগকৃত এই সেনাবাহিনী, দেশ রক্ষার্থের সেনাবাহিনী, আওয়ামী লীগের দুর্বৃত্তকারীদের নিয়োগপ্রাপ্ত সৈনিকেরা আজ এনসিপির মার্চ টু গোপালগঞ্জের পক্ষে আর এনসিপির পক্ষে তারা যে ভূমিকা রেখেছে, খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই সেনাবাহিনী দেশ রক্ষার জন্যই নিয়োজিত হয়েছিল, দেশের জনগণের জীবনের নিরাপত্তা দেওয়ার জন্য নিয়োগ হয়েছিল। দেশের জনগণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, দেশের মানচিত্র রক্ষার জন্যই এই সেনাবাহিনী নিয়োগ হচ্ছে। সেনাবাহিনীর মূল উদ্দেশ্য, নিয়োগের উদ্দেশ্য, এবং আমারও এক ছোট ভাই সেনাবাহিনীতে চাকরি করে, আমার আপন ছোট ভাই, আর একজন ভাই হচ্ছে পুলিশে। তাদের প্রথম নিয়োগের শর্ত হচ্ছে জীবন দিতে প্রস্তুত, তারপরও দেশ রক্ষার্থে, দেশের জনগণের কল্যাণে, দেশের কল্যাণে, দেশের জনগণের জীবন রক্ষার্থে তারা আমৃত কাজ করে যাবে। আর সেই সেনাবাহিনী, যে সেনাবাহিনী শেখ হাসিনার দুর্বৃত্তকারীরা নিয়োগ দিয়েছে, সেই সেনাবাহিনী শেখ হাসিনার কমান্ডার, সেনাপ্রধান, সেই সেনাবাহিনী আজ গোপালগঞ্জবাসীদের বুটের জুতা দিয়ে পাড়িয়ে পাড়িয়ে জীবনের শেষ নিঃশেষ মানে পরপারে যাওয়ার নিশ্চিত হওয়া পর্যন্ত, অর্থাৎ জীবন বের হয়ে যাওয়ার নিশ্চিত হওয়া পর্যন্ত এই সেনাবাহিনী তাদেরকে বুটের পাড়া থেকে রক্ষা পায়নি। এখন শুধু গোপালগঞ্জে শুধু এই বুটের পাড়ার মৃত্যুর লাশ। যাই হোক, এটা সেনাবাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, দায়িত্ব পালন করছে দেশ রক্ষার্থে, দেশের জনগণকে প্রয়োজনে সব বিলীন করে দেবে, তারপরও এই দেশ রক্ষা করবে। তারা সেই প্ল্যান, সেই মিশন, সেই ভিশন বাস্তবায়ন করতে যাচ্ছে। তারা 144 ধারা জারি করেছে, কারফিউ জারি করেছে, প্রতিটা বাড়িতে বাড়িতে, প্রতিটা ঘরে ঘরে গিয়ে তল্লাশি চালাচ্ছে। এমনকি সেখানে গিয়ে যাকে যেভাবে পাচ্ছে বুটের জুতো দিয়ে পাড়িয়ে এমনভাবে পাড়াচ্ছে যে তাদের জীবন থেকে, দেহ থেকে জীবন আলাদা হওয়ার নিশ্চিত পর্যন্ত তারা ছাড়ছে না। তাদেরকে সাধুবাদ জানাই। তারাই তো এই শেখ হাসিনার নিয়োগকৃত সেনাবাহিনী, এই শেখ হাসিনার আওয়ামী লীগের দুর্বৃত্তকারীদের নিয়োগকৃত সেনাবাহিনী, তারা যে ভূমিকা রেখেছে এটাই তাদের প্রাপ্য, সেই প্রাপ্যের জন্যই এই ভূমিকা রেখেছে। সর্বোপরি কথা হচ্ছে, এই গোপালগঞ্জবাসীর যে মৃত্যুদেহগুলো কাঁধে নিয়ে তারা এই দেশটাকে এই মৃত্যুঞ্জয়ী রাষ্ট্র থেকে, এই হত্যাকারী রাষ্ট্র থেকে মুক্তির জন্য প্রত্যেক ঘরে ঘরে গৃহযুদ্ধের তারা রক্ত লাশ মানে তারা দাফন করার পূর্ব মুহূর্তে, অর্থাৎ সেই তাদেরকে জীবন দেহ থেকে যাদের জীবন চলে গেছে তাদেরকে নিয়ে তারা শপথ করেছে, প্রতিজ্ঞা করেছে দেশকে আবার 1971 সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাধারীদেরকে নিয়ে সকলকে ঐক্যবদ্ধ হয়ে মসজিদের মাইক দিয়ে ঘোষণা করে প্রতিটা অঞ্চলে, গোপালগঞ্জের প্রতিটা অঞ্চলে, শুধু গোপালগঞ্জ না, গোপালগঞ্জের তিনটা নির্বাচনী আসন, প্রত্যেকটা অঞ্চলে মাইকে, মসজিদের মাইকে সব জায়গায় তারা ঘোষণা দিয়েছে দেশকে রক্ষা করার জন্য এই রক্তে আগুন লেগেছে, আমার ভাই মরল কেন, সেই দাবি নিয়ে তারা রোডে রাস্তায় নেমেছে। তাদের একটাই কথা, আমার ভাই চলে গেছে পরপরে, আমরা সকলে চলে যাব পরপরে। তারপরও এই দেশটাকে একটা মানে এই দেশটাকে স্বাধীন করব সেই প্রতিশ্রুতি নিয়েই তারা মাঠে নামতেছে। এখন এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।